আমরা এখন একটু সার্কাস দেখবো। ক্রেজি ক্রেজি জোস। হোয়াটসঅ্যাপ কেজি বাড়ি, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আফটার লং টাইম পর আজকে আমরা জিয়া পার্কের সামনে স্টান্ট করব। কাঠগোলাপ নাকি? আরে গাইজ, তোমাদের পছন্দের ফুল কাদেরকে বলেছি বুঝতে পেরেছো?
আপনার পেজের নাম কি?
হ্যাঁ, স্টান মেহেদি রোল।
পেজের নাম
আহ এটা রোল। রোল রোল গাইস, ফ্লামিঙ্গো জোস ছিল। ও হাই চেয়ার জোস, let's go. এই ভাইয়া
Tecnologia! Tecnologia! Tecnologia!
Big fan ভাইয়া,
I'm a big fan.
Love you bro.
Love you, love you.
খেলেগা free fire.
জোরে জোরে এ ছাপড়িয়া,
नहीं।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমাকে দিয়ে ভবিষ্যতে আমরা এগুলো করাবো।
এই oil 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 রে।
গাইজ আমরা এখন একটু সার্কাস দেখবো।
এখানে দেখছি দুজন স্ট্যান্ডার ভালো স্ট্যান্ড করছে, তো এদের একটা চ্যালেঞ্জ দেওয়া যাক। এই স্ট্যান্ড রাইডার্স, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুজনে দাঁড়াও, তোমাকে ডাকিনি। তোমরা দুজন তো অনেক ভালো স্ট্যান্ড করছো দেখছি। আবার দেখো পিছনে, এই তুমি ফ্রেমের আবার ভিতরে যাচ্ছ।
ওটা ছাপড়ি ছাপড়ি,
আচ্ছা আচ্ছা, তোমাকে ভালো মতো প্রমোশন করে দিই, ফেসটা চিনে রাখেন সবাই, আনসাবস্ক্রাইব করে দেবেন।
কলার কামাচ্ছে তো এই জন্য একটু উঠছে, বুঝলা?
আচ্ছা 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 আচ্ছা, তো তোমরা তো ভালো স্ট্যান্ড করছো, তো দেখতে চাই যে তোমাদের মধ্যে কে বেশি ভালো পোর্টাল পারে।
পোর্টাল
রাজি? পোর্টাল, হ্যাঁ।
টোটাল
হ্যাঁ, পোর্টাল পোর্টাল। কয় পেডেল কয় পেডেল?
কয় প্যাডেলে?
প্যাডেল হচ্ছে যাও দুই থেকে তিন প্যাডেল তোমাদের।
তিনশো পেডেল। ওকে,
কি তিন প্যাডেল? আচ্ছা তিন প্যাডেল। আর তুমি তোমার তো সাইকেল নাই, তুমি কি করবা?
আমি পোর্টাল দিব।
আচ্ছা
এই এইভাবে পোর্টাল দিব, এইভাবে।
আচ্ছা আচ্ছা, দেখা যাক কেউ বেশি পারে।
আচ্ছা
এই জায়গাতে দাও, এই জায়গায়।
গাইস, এখানে দাগ দেওয়া হচ্ছে, এটা হবে আমাদের হচ্ছে ফার্স্ট লোকেশন। এখান থেকে আমরা পোর্টাল তুলবো, দেন আমরা এইদিকে আমরা রওনা দিব। কে কত যেতে পারে, আমার আর এর মধ্যে হচ্ছে ব্যাটেল হচ্ছে। তুমি রেডি?
হ্যাঁ রেডি।
এই যে ছাপরি S twenty two, S twenty three ultra, ছাপরি এস সিরিজের ফোন ইউজ করে গাইস।
ফার্স্ট কি করবে?
এই যে এই যে এস সিরিজের ফোন ইউজ করছে, দেখেন দেখেন।
এই যে গ্রিন লাইন, দাঁড়াও, কে আগে যাবা?
মেহেদি ভাই।
আচ্ছা যাও।
এই না না তুমি আগে দাও, আমি রানিং বিশ দিন পর স্ট্যান্ড করছি, হবে না।
না না ভাই, তোমার যাওয়া লাগবে, তুমি আগে দেখাও।
আচ্ছা যাও হজরত, দেখা যাক,
আরে পালিয়ে যাবে সেই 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 let's go. আরে হবে হবে। সে হচ্ছে আসছে হচ্ছে প্রায় মানে অর্ধেকের মেলা তো চলে আসছে, আর সীমানা কিন্তু শেষ পর্যায়ে। এখন হচ্ছে আমি ট্রাই করে দেখবো।
যাও।
তো গাইজ এখন হচ্ছে আমার পালা, দেখা যাক। কি গো
হারার পর কেমন লাগছে হজরত?
ভালোই লাগছে।
ভালো লাগছে, হারতে মজা লাগে না?
হারার পরে ভালো লাগবে কেন? এটা কি বাজি খেলা হচ্ছিল? আমরা আবার আমরা নেক্সট টাইম আবার ট্রাই করব, ঠিক
তাহলে
আবার
আছে? যতবার হবে না ততবার ট্রাই করব, নাকি ভাইয়া?
উইনার উইনার উইনার।
যতবার হবে না ততবার ট্রাই করবো না? এবার হচ্ছে যে এর আর এর সাথে হচ্ছে আমরা হচ্ছে হাই চেয়ার ব্যাটেল লাগাবো। দুজনে এবার রেডি হও।
রাজা জি।
সাইকেল আমি এদিক দিয়ে দিয়েছি, ওদিকে বাচ্চা ছিল,
কোন দোন দো দো
তাও ভালো আটকায় গেছে।
আমি বাচ্চা দেখে দৌড় মেরে এসেছি।
আমি
এখন একটা বড় সড়ো ক্ষতি হয়ে যেত বেবির। তো আমরা সাইকেলটা হচ্ছে, আর সাইকেলের দিকে আমি ঠেলা মেরে দিয়েছি ওই ভয়ে।
আমি সরিনি, আমি বলছি আমি পাটা নেবো, আসা এখানে লাগুক সাইকেল।
এই শুভ, তোমার সাইকেল কই?
কে রে, কে এটা কে?
হ্যাঁ, আমি ভিডিও করছি।
Oh my god, what's up crazy বাড়ি, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরে জোশ জোশ। তো আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, that's why এখন স্ট্যান্ড আপাতত অফ করছি, অনেক বেশি স্ট্যান্ড হয়ে গেছে আর হচ্ছে আমরা অলমোস্ট ঘেমে গেছি, that's why এই কারণে আমরা এখন স্ট্যান্ড অফ করে দিব। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই সাইডে আছে হচ্ছে মেহেদি, আমারই মিতা। ওকে সবাই চিনেন না জানি, আজ থেকে চিনবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।